আজকের আলোচনায় আমরা বাংলাদেশের তিনটে বেশ গুরুত্বপূর্ণ রেল প্রকল্প নিয়ে কথা বলবো। একটা সাম্প্রতিক রিপোর্টে দেখলাম ভারত নাকি এই প্রকল্পগুলো থেকে, মানে অর্থায়ন থেকে সরে আসার একটা ইঙ্গিত দিয়েছে। তো এই পরিস্থিতিটা ঠিক কেন হলো আর এর প্রভাব কি হতে পারে, চলুন সেটা একটু খতিয়ে দেখি। আমাদের হাতে যে রিপোর্টটা আছে সেখানে এই বিষয়গুলোই মূলত বলা হয়েছে।
হ্যাঁ, বিষয়টা কিন্তু বেশ বড়। মানে শুধু তিনটা প্রকল্প পিছিয়ে যাওয়া বা আটকে যাওয়া নয়, আসল প্রশ্ন হলো কোন কোন প্রকল্প এর মধ্যে পড়ছে, এগুলোর গুরুত্বই বা কী ছিল, বিশেষ করে আঞ্চলিক যোগাযোগের ক্ষেত্রে, আর এখন ঠিক কী ঘটছে। আর এই অর্থায়ন থেকে সরে আসার ইঙ্গিতের সময়টাও কিন্তু মানে একটু ভাবার মতো।
ঠিক বলেছেন। আচ্ছা, তাহলে প্রকল্পগুলো কি কি সেটা একটু পরিষ্কার করা যাক, তাই না? প্রথমটা হলো বগুড়া থেকে সিরাজগঞ্জ, ওখানে একটা নতুন রেল লাইন করার কথা ছিল। দ্বিতীয়টা খুলনা থেকে দর্শনা পর্যন্ত যে লাইনটা আছে সেটাকে ডাবল লাইন করা, যার ২৫-এর মধ্যে হওয়ার কথা ছিল।
হ্যাঁ, একদম। আর প্রত্যেকটা প্রকল্পেরই কিন্তু আলাদা আলাদা কৌশলগত গুরুত্ব ছিল। যেমন ধরুন খুলনা দর্শনা ডাবল লাইন প্রকল্পটা, এটার মূল লক্ষ্য ছিল মোংলা বন্দরের সাথে রেল কানেক্টিভিটি বাড়ানো, মানে যোগাযোগটা আরও জোরদার করা।
আচ্ছা।
এর ফলে মোংলা বন্দরে যে মালপত্র আসত সেটা ভারতের উত্তর পূর্বাঞ্চলে, এমনকি নেপাল বা ভুটানে পাঠানো মানে অনেক সহজ হয়ে যেত। একটা বড় আঞ্চলিক বাণিজ্যের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছিল এর মাধ্যমে। এটার বাজেটও কিন্তু কম ছিল না, প্রায় ৩,৫০৭ কোটি টাকার প্রজেক্ট। এর মধ্যে ভারতীয় ঋণই ছিল প্রায় ২,৬৯০ কোটি টাকা।
বিরাট অঙ্ক। আর বগুড়া সিরাজগঞ্জ রেলপথটা? শুনেছিলাম ওটার জমি নেওয়ার কাজ নাকি প্রায় শেষের দিকে ছিল। ওটা কি অন্য দুটোর চেয়ে বেশি জরুরি ছিল, নাকি এমনিতেই কাজটা এগিয়ে গিয়েছিল?
দুটোই কিছুটা সত্যি বলতে পারেন। কৌশলগতভাবে এটা জরুরি, কারণ এখন ঢাকা থেকে উত্তরবঙ্গে যেতে হলে ট্রেনগুলোকে অনেকটা ঘুরপথে যেতে হয়, ধরুন ঈশ্বরদী বা নাটোর নওগাঁ হয়ে। এই বগুড়া সিরাজগঞ্জ লাইনটা হয়ে গেলে দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত যে মূল করিডর, সেটার দূরত্ব প্রায় ১১২ কিলোমিটার কমে আসত, অনেক সময় বাঁচত।
ওহ আচ্ছা।
আর হ্যাঁ, এটা ঠিক যে কাজটাও এগিয়েছিল। প্রায় ৫,৫৮০ কোটি টাকার প্রজেক্ট এটা, যার মধ্যে ভারতীয় ঋণ আশা করা হচ্ছিল ৩,১৪৬ কোটি টাকা। এটার জমি অধিগ্রহণের কাজ প্রায় শেষ পর্যায়ে, এমনকি এই অর্থবছর মানে চলতি অর্থবছরের বাজেটেও এর জন্য টাকা বরাদ্দ ছিল। তো এটা হঠাৎ আটকে যাওয়ায় ব্যাপারটা একটু জটিল হয়েছে।
বুঝতে পারছি। তাহলে তৃতীয়টা, মানে পার্বতীপুর কাউনিয়া লাইনের ডুয়েল গেজ, ওটার কি উদ্দেশ্য ছিল?
ওটার মূল ফোকাস ছিল আন্তদেশীয় রেল যোগাযোগটা আরও স্মুথ করা। মানে এখনকার মিটার গেজ থেকে ডুয়েল গেজে গেলে ভারতের ব্রড গেজ লাইনের সাথে সরাসরি লিঙ্ক করা যেত। তখন ভারত, ভুটান, নেপাল এই দেশগুলোর সাথে বাংলাদেশের রেলপথে মালপত্র বা যাত্রী পরিবহন দুটোই আরও সহজ হতো।
এটার বাজেট ছিল প্রায় ১৬৮৩ কোটি টাকা, আর এর বেশিরভাগটাই মানে ১৩৬৭ কোটি টাকা ভারতীয় ঋণ হিসেবে আসার কথা ছিল। সুতরাং দেখতেই পাচ্ছেন, তিনটি প্রকল্পই কিন্তু রিজিয়নাল কানেক্টিভিটির যে বড় ছবি, সেখানে বেশ গুরুত্বপূর্ণ ছিল।
কিন্তু তাহলে সমস্যাটা কোথায় হলো? শুনলাম এই বছরের মার্চে ভারত বাংলাদেশ যে দ্বিপক্ষীয় মিটিং হয়, সেখানে নাকি ভারতীয় পক্ষই তিনটা প্রকল্পে টাকা দিতে এই অনাগ্রহ দেখিয়েছে। তাহলে বাংলাদেশ রেলওয়ে এখন কি ভাবছে, কি পদক্ষেপ নিচ্ছে?
হ্যাঁ, রিপোর্টে সেরকমই ইঙ্গিত দেওয়া হয়েছে। আর এর ফলে মানে এই অনাগ্রহের কারণে বাংলাদেশ রেলওয়ে আপাতত দুটো প্রকল্প, খুলনা দর্শনা আর Parbatipur Kaunia, স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। তবে বগুড়া সিরাজগঞ্জ রেলপথটা যেহেতু জমি রেডি, ওটা তারা অন্য কোনো উপায় মানে বিকল্প অর্থায়নে করার চেষ্টা করছে।
কিন্তু এই বিকল্প অর্থায়ন খোঁজা বা স্থগিত করার কাজ কি শুরু করা গেছে? মানে ভারত কি আনুষ্ঠানিকভাবে কিছু জানিয়েছে?
এখানেই তো আসল সমস্যাটা। মানে ভারত তো আনুষ্ঠানিকভাবে এই ঋণ চুক্তিগুলো বাতিল করেনি। ফলে বাংলাদেশ রেলওয়ে চাইলেও কিন্তু প্রকল্পগুলো একেবারে অফিসিয়ালি স্থগিত করতে বা অন্য কোনো ফান্ডিং সোর্সের সাথে চূড়ান্ত চুক্তি করতে পারছে না। এটা একটা অদ্ভুত অবস্থা তৈরি করেছে। সিদ্ধান্ত হয়তো ভেতরে ভেতরে হয়ে গেছে, কিন্তু কাগজপত্রে ব্যাপারটা ঝুলে আছে, পথটা পরিষ্কার হচ্ছে না।
তাহলে বগুড়া সিরাজগঞ্জ লাইনটার কি হবে? যেহেতু জমি তৈরি, ওটার জন্য কি কোনো আশা আছে?
হ্যাঁ, ওটার জন্য কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। শোনা যাচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক মানে এডিবি অর্থায়নে আগ্রহ দেখিয়েছে। বাংলাদেশ রেলওয়ে এখন অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডির মাধ্যমে নতুন করে ইনভেস্টর খুঁজছে। যেহেতু জমি তৈরি, ফান্ডিংটা কনফার্মড হলে হয়তো এই প্রকল্পটা তুলনামূলক তাড়াতাড়ি শেষ করা যেতে পারে। যেমনটা রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন আর কি, বাংলাদেশ একরকম এই বাস্তবতাটা মেনেই বিকল্প পথে হাঁটার চেষ্টা করছে।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, ভারত তিনটা গুরুত্বপূর্ণ রেল প্রকল্পে অর্থায়ন থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছে, যদিও আনুষ্ঠানিক প্রক্রিয়া এখনও শেষ হয়নি। এর ফলে বাংলাদেশ রেলওয়ে বিশেষ করে বগুড়া সিরাজগঞ্জ রেলপথটা বিকল্প উপায়ে চালু রাখার চেষ্টা করছে। কিন্তু অন্য দুটো প্রকল্প মানে খুলনা দর্শনা আর Parbatipur Kaunia আপাতত থমকে আছে।
একদম তাই। তবে দেখুন, আপাত দৃষ্টিতে চ্যালেঞ্জটা হলো বিকল্প অর্থায়ন জোগাড় করা, কিন্তু এর পেছনে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যখন দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক যোগাযোগ, ট্রানজিট এগুলো নিয়ে এত কথা হচ্ছে, এত উদ্যোগ নেওয়া হচ্ছে, তখন হঠাৎ করে এরকম অর্থায়ন প্রত্যাহারের ঘটনা, এটা কি এই অঞ্চলের দেশগুলোর মধ্যে ভবিষ্যতের সহযোগিতা বা ধরুন অবকাঠামো উন্নয়নের যে ভূরাজনৈতিক ও অর্থনৈতিক সমীকরণ, সেখানে কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? এই ব্যাপারটা কিন্তু আমাদের সবাইকে একটু ভেবে দেখতে হবে।